হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে দেখো আমি এই বীজ বসিয়েছিলাম, এই অ্যাডেনিয়াম গাছের এই চারা হয়ে গেছে। এই চারাগুলো আজকে বড় টবে লাগিয়ে দেবো। দেখো কত সুন্দর কটেজগুলো হয়েছে, কতটুকু টুকু গাছ। এই আমি কিছুদিন আগে এর মধ্যে বীজ ফেলেছিলাম, বীজ থেকে এই চারাগুলো হয়েছে। এই এখানে একটা ছোট মাটির টব নিয়েছি, এখানে মাটি করা আছে, এখানে গার্ডেন সয়েল আর এই পাথর কুচি দিয়ে মাটি করা আছে। আর এর সঙ্গে আমি এই মাটিটা দেবো। এটা হচ্ছে পাথর, আর ছোটো ছোটো পাথরগুলো বালি চালা পাথর, এটা বালি আর এটা জৈব সার। এগুলো দিয়ে এর মধ্যে একটু ফাঙ্গিসাইড দেবো। এই ফাঙ্গিসাইড দিয়ে এই মাটিটাকে করে নেব। এখানে আমি নিচে খোলাম কুচি দিয়েছি, তারপরে একটু পাতা টাতা দিয়েছি, দিয়ে পাথর দিয়ে আর মাটি দিয়ে এই মাটিটা করেছি। এই যে পাথর কুচি, একটু খোল দিয়েছি, নিম খোল দিয়ে মাটিটা করে নিয়েছি। এটা নিচে দিয়ে দিলাম, আর উপরে শুধু বালি আর পাথরটা দিয়ে দেবো। এই গাছটা বসিয়ে দেবো। এখানে জৈব সার দিয়ে আর পাথর দিয়ে এই মাটিটা করেছিলাম। অ্যাডেনিয়াম গাছের কটেজটা উপরে রেখে গাছটা বসালে কটেজটা ভালো হয়, তাড়াতাড়ি বড় হয়। এই দেখো আমি উপর দিকে ডালগুলো বসিয়েছিলাম, কত সুন্দর কটেজগুলো হয়েছে। শুধু হালকা করে এরকম করে বসিয়ে দেবো, দিয়ে হালকা করে একটু মাটি চাপা দিয়ে দেবো, তাহলে আস্তে আস্তে কটেজগুলো মোটা হবে। কটেজগুলো সবসময় উপরের দিকে রেখে দিতে হবে। আর একটু খালি ফাঙ্গিসাইড দিলে এই গাছগুলো, আর তাছাড়া ফাঙ্গিসাইড না দিলে গোড়াগুলো পচে যেতে পারে। এগুলোর মধ্যে কটেজের মধ্যে জল থাকে তো, ওই জন্য তাড়াতাড়ি করে পচে যাওয়ার সম্ভাবনা থাকে, যার জন্য এর মধ্যে একটু ফাঙ্গিসাইড বেশি করে দিয়ে, আর সবসময় তোমরা যখন গাছ লাগাবে তখন কটেজটা উপরে রাখবে। উপরে রাখলে কি হয়, কটেজটা আস্তে আস্তে মোটা হবে আর গাছগুলো পচার ভয় খুব কম থাকে। আমি এটা লাগিয়ে দিলাম, জলটা কম দেবো, এখন বর্ষা সিজন, মাটিগুলো একটু ভেজা ভেজা আছে। আমি আবার এরকম আরেকটা টব করেছি, এটাতে আগে কিছুটা মাটি দিয়ে নেব। দিয়ে এই গাছটা লাগিয়ে দেবো। দেখো কটেজটা কত সুন্দর হয়েছে। এই পাথরগুলোর মধ্যে জৈব সার আর পাথর দিয়ে আর কিছু দিইনি, এই দিয়ে লাগিয়েছিলাম। আজকে দেখো গাছগুলো কত সুন্দর হয়েছে।
এর মধ্যে আবার আমি চারা বসিয়ে দেবো। একটা গাছের সিড থেকে অনেক চারা তৈরি হয়ে যায়। আর ডাল থেকেও চারা হয়, আমি কতগুলো ডাল থেকেও চারা করেছি। যখন গাছ ডাল কেটে দিই তখন সেই ডালগুলো বসিয়ে দিই, একটু ফাঙ্গিসাইড দিয়ে আর পাথর দিয়ে বসিয়ে দিই, আবার ওই গাছগুলোও ভালো হয়ে যায়। তোমাদের এর আগে দেখেছিলাম আমি দুটো গাছ বসিয়েছি ডাল কেটে। এভাবে অ্যাডেনিয়াম করলে কম খরচে আর সুন্দরভাবে অ্যাডেনিয়াম তৈরি হয়। শুধু একটু ফাঙ্গিসাইড মাঝে মাঝে স্প্রে করে দিতে হবে। আর খাবার বলতে এর মধ্যে আমি এমপিকেটা বেশি দিই। এমপিকেটা সব গাছের মধ্যে, ফুল গাছে, ফল গাছে। আর পটাশ বলতে আমি কলার খোসা ভিজিয়ে জলটা দিই। আর অ্যাডেনিয়াম গাছে সেরকম কিছু খাবার দিই না, তাতে আমার গাছগুলো খুব সুন্দর গ্রো হয়। ফুলটা একটু কম আসছে এবছর, জানি না কেন, একটু রোদ্রুতে রাখতে হবে। অ্যাডেনিয়াম গাছ রোদ্রু খুব পছন্দ করে, একদম ফুল সানলাইটে এই গাছগুলোকে রাখতে হবে। সারাদিনের রোদ্রুটা যেন অ্যাডেনিয়াম গাছে পায়। আর সে তেমন কিছু যত্ন করতে হয় না। এই গাছের কটেজটা সুন্দর লাগে, কটেজটা মেন। এই কটেজটাকে সবসময় উপরের দিকে উঠিয়ে দিলে পারে, যখন গাছটা গ্রোথ হয়ে যাবে তখন আবার উপর দিকে উঠিয়ে দিতে হবে। এইভাবে অ্যাডেনিয়াম গাছগুলো কটেজগুলো মোটা করা যায়। আমি আজকে এইভাবে বসিয়ে দিলাম, দুটো গাছ বসিয়ে দিলাম। এখন এই গাছগুলো যখন বড় হবে তোমাদের সঙ্গে শেয়ার করব। এর আগে অ্যাডেনিয়াম গাছগুলো তোমাদের সঙ্গে শেয়ার করেছি, বসিয়েছিলাম ডাল কেটে, আজকে এটা চারা থেকে বসালাম। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকো।